গুড আফটারনুন সবাইকে। আমি লাঞ্চের ভিডিও করবো আজকে ভাবছি। চলো দেখাই আমার লাঞ্চে কি কি আছে। এখানে আছে উচ্ছে, আলু, পেঁয়াজ আর লঙ্কা নেই এর মধ্যে মনে হচ্ছে।
লঙ্কা বাটা।
হ্যাঁ, এর মধ্যেও লঙ্কা বাটা একসঙ্গে ভাজা, ভাত তো আছেই। আর এটা দেখাই ফার্স্টে, এটা হচ্ছে গাটি কচু আলু দিয়ে তেলাপিয়া মাছের লাল লাল ঝোল, যেটা আমি কালকে বলেছিলাম যে আমার ঘরে কোনো মান সম্মান কিছু নেই, আমার কথা কেউ দাম দেয় না, তারপরে নিজেদের ইচ্ছে মতনই রান্না বান্না হবে, আমার ইচ্ছের কোনো দাম নেই, এইসব বলাতেও দেখলাম আজকে সকালেও কোনো লাভ হয়নি, বললো যে ঝোল বানিয়ে ফেলেছি।
বলতে দেবে না আমাকে।
তারপরে দেখলাম এই যে সর্ষে দিয়ে ভাপাটা ফাইনালি করেছে, মানে কাঁচা মাছ ভাপা যেটাকে বলে, ভাজা মাছ নয়। এবার বলো তোমার বক্তব্য।
কত কিছু বলে গেল, আমি খাবো না কিন্তু মাছ, তোমাদের মতনই রান্না করলো তো গাটি কচু দিয়ে আলু দিয়ে, আমি খাবো না, আমি তো আলাদা দু পিস তুলে রেখে দিয়েছি, আমাদেরটা ভেজে ঝোল করছি, খাবো না আমি কিন্তু, আমি আমার জন্য রান্না করে নেবো, ডিম রান্না করলাম তো ডিম রান্না কর খা, করে নে করে খা, তো ভালোই করেছে।
হ্যাঁ করেছি কি? করতে হয়নি, তুমি করতে দাওনি।
হ্যাঁ
তাই ভাবলাম যে আমি একটা জিনিস ভেবেছি জানো তো, যে
এটা আমার ঘর না, আমার কোনো কিছু কথা হয় না, মানে কত কিছু বলে দিল, মায়ের সঙ্গে পারবি এগুলো, বুঝেছিস?
হ্যাঁ, আর এখানে লেবুও আছে।
হুম।
আমি বলি, আমি আজকে ভাবছিলাম যখন তুমি বলো যে বললে যে করোনি, আমি ভাবছি যে শ্বশুরবাড়ি যাওয়ার আগে এই মা এরকম ব্যবহার আমি পাচ্ছি, তাহলে শ্বশুরবাড়িতে কি ব্যবহার পাবো আর, সেটাই ভাবলাম।
হুম।
তারপর রান্নাঘরে গিয়ে দেখলাম না, মা তো এটা করতেই পারে না আমার সাথে। চলো এবার আমি এটা দিয়ে খাওয়া শুরু করি। প্রচুর বকবক করেছি, আর ওদিকে মায়ের কিন্তু উচ্ছে আলু দিয়ে খাওয়া কমপ্লিট। এবার আমি খাই। হুম হুম বাবা গো, তেতো আজকে তেতো লাগছে কেন তো?
কি? তাও দানাগুলো সব ফেলে দিয়েছি।
এটা ভাজা না, এটা মানে চচ্চড়ি না?
না চচ্চড়ি না, ভাজাই করেছি, কম ভেজেছি, তোর বাবা একটু কম ভাজা ভালো খায়।
কারণ চচ্চড়িতে না তেতোটা বোঝা যায়, আর ভাজাতে বেশ ভালো লাগে খেতে।
পুরো খড়খড়া করে ভাজিনি, পেঁয়াজ দিয়েছি না, একটু মাখা মাখা টাইপের ভাজা আছে।
ওটাই তো বলছি, ওই জন্য তেতো লাগছে বাবারে, আলুটা তেতো হয়ে গেছে।
এতে তুই খাতে তো খাওয়া ভালো।
তাহলে লঙ্কা তো দেয়নি, লঙ্কা বাটা, সব লঙ্কা বাটা।
লঙ্কা বাটা। হ্যাঁ
তোমাদেরকে দেখানোর আগেই মাছ কিন্তু আমার পাতে চলে এসেছে। মা এখন হাত ধুতে যাচ্ছে, কারণ এই যে গ্রেভিটা একটু ভালো করে তুলবে সুন্দর করে। আমি একটু গ্রেভি গ্রেভি খেতেই ভালোবাসি, শুকনো শুকনো খুব একটা ভালো লাগে না, মানে হালকা।
লঙ্কা দেবো? লঙ্কা এসছে দেখ তো,
লঙ্কা এসছে না একটা দেখলাম, না আসেনি, দাও একটা লঙ্কা না দিলে ভালো লাগে না খেতে। ওফ, এই ঘন ঘন সর্ষেটা যে আমার কি ভালো লাগে।
খেয়ে দেখ কেমন হয়েছে।
হ্যাঁ চলো খাই এবারে। হ্যাঁ তোমরা কোথায় যাবে, তোমরা দেখো, আমি খাই। তেলাপিয়া মাছের এই এই রেসিপিটা বিশেষ করে আমার খুব ভালো লাগে, এমনি তেলাপিয়া মাছটা আমার খুব ভালো লাগে। আমার মেখে একবার খাওয়া হয়ে গেছে অ্যাকচুয়ালি, আজকে মার সঙ্গে গল্প করতে করতে খাচ্ছি তো ওই জন্য ভুলে গেছি। হুম ভালো হয়েছে, সবাইকে দেখাবো।
সবাই দেখতেও পাচ্ছে না, হাতে হলুদ।
হাতে হলুদ, এখন হলুদ ট্রেন্ডিং তো, ওই জন্য হাতে হলুদ।
হ্যাঁ
মাছটা একটু খাই এবারে, একটু না পুরোটাই খাবো, তবে একটু খাই।
যা বক বক চালু করেছিল সকালবেলা, বাবা বক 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 করেই যাচ্ছে।
বক বক না করলে এরকম ভালো সুন্দর মাছ খেতে আসতাম না, না।
হুম, সবসময় দিয়েছি দিয়েছি।
হুম মাছ আর ভাত একসঙ্গে, এটা রিচ কোথায়? সর্ষে ঝোল তোমরা এমনিও খাও।
এত ঝোল তোর বাবা এরকম খাবেই না, আরো ঝোল খাবে।
আমার বাবা যখন খাবার তখন না খুশিয়ে খেয়ে নিয়েছে, এখন নিজে মেনটেন করে, আমাকে মেনটেন করানোর চেষ্টা করে। না
এখন তো তোরা মেনটেন করবি, এখন তো মেনটেনের যুগ, দেখছিস সব রোগা হচ্ছে, এই হচ্ছে।
না, খাওয়া দাওয়াতে তোমার মেয়ে জীবনে মেনটেন করতে পারবে না, খুব চাপ। হুম, ও এই চাটনি হলে ভালো হতো।
ভালো আছে? হ্যাঁ চাটনি হলে আছে, ভালো হতো।
ভাত শেষ হয়নি, দেখো মাছ শেষ করে ফেলেছি। কি মাছ খাওয়া খাচ্ছি আমি,
এদিকে ঝালও লেগেছে, হা করে যাচ্ছে লঙ্কাগুলো।
খুব জোর লেগেছে।
কদ্দূর খাওয়া দাওয়া কাটা চাবাচ্ছে
চাবাইনি এখনো, যদিও চাবাবো না,
না, ওটা চাবাস না কাটাটা।
ভেঙে ভেঙে খাবো। শেষ শেষ, এখন শুধু মাথা বাকি।
বাবা তাই
দারুণ খেয়েছি আজকে। আর ইয়ে নেই তো কি হয়েছে, চাটনি, একটা লেবু খাবো।
খা একটু বিট নুন দিয়ে খা, বিট নুন দিয়ে খা, ভালো লাগবে।
এটা কিন্তু পাতি লেবু না।
এটা কাগজি লেবু, কাগজি লেবু আমি ইয়ে দিয়ে খেলাম তো, ঝোল দিয়ে খুব ভালো লাগলো খেতে।
হুম, আজই বললাম। হুম, তাই এই ঝোলে ভালো লাগতো না।
ডাল দিয়ে ঝোল দিয়ে এগুলো খুব ভালো লাগে। সর্ষে ঝোলে ভালো লাগে না, আমার ওটা জিরে দিয়ে ঝোল তো ওই জন্যই ভালো লাগে। জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল না, ওই জন্যই ভালো লাগে।
হুম হুম। আচ্ছা তোমরা কে কি এরকম ভাবে খাও আমাকে কমেন্ট করো তো। এটা ভেঙে ভেঙে এই শীতটা বার করে করে আমি ছোটবেলা থেকে এরকম খাই। আর সেটা বলতে গেলাম, যা বক বক করি এত ভুলেও যাই, সেটা বলতে যাবো
তো বলতে পারবো
যা ভুলে গেছি, মনে করো
কি আর মনে করাবো, আমি করে আনবো, তুই কি বলতে যাবি? ও মায় কি বলে মনে করাও, ও কি বলবে আমি করে আনবো, বলে কি মনে করাও।
মনে করতে পারছি না কি যেন খাওয়ার কথাই মনে পড়ছে।
খাওয়ার কথা কিছু বলতে যাচ্ছিলি
ও আমার মা বলছে অফ ক্যামেরা, দেখি তো একটুখানি ঝোল ভাতটা খেয়ে কেমন লাগছে, সর্ষের ঝোল ভাতটা খেয়ে বলে কি ভালোই লাগছে, রাতে একবার খাবো। হয়েছে, সে আমার রাস্তায় আসতেই হয় ঘুরে ফিরে।
না তোরা? আমি ওটাও খাই, এরকম গাঢ় গাঢ় ঝোলটাও খাই। আজকে ভাবলাম একটু কচু দিয়ে ঝোলটা করি।
আমার মা দুদিকেই থাকে, ঠিক আছে?
হ্যাঁ আমি ওর বাবা, আমার মাথায় কোনো রান্না হয় না, বাপ আর মেয়ের মাথায় রান্না।
না না, আমি বলি আমি বলি দুদিকেই থাকে, কিন্তু আমার দিকটাই বেশি থাকে, মানে এক পার্সেন্ট হলে একটু বেশি থাকে।
না বাপ মেয়ের যে ওরা যেরকম বলে সেরকমই রান্না করি, আমি খাই। আমার মতন নিজের মত মতন একটা রান্না করে খাওয়া।
তারপরে আবার বলেও মাঝে মাঝে যখন ঝগড়া টগড়া হবে তখন বলবে ওদের তোদের মতোই তো রান্না করি, আমার তো আর কোনো শখ ফুর্তি নেই, আমাকে তো এই সংসারে তোরা কিছু মনেই করিস না, তোদের ইচ্ছে মতনই তো আমি চলি, এরকম করে শুনিয়ে দেয়।
হ্যাঁ
আবার এখন বলছে, এবার শুনিয়েও দেবো।
হ্যাঁ হ্যাঁ শুনিয়ে দিত, সত্যি শুনিয়ে দিত। ওদের ইচ্ছা মতন ওর বাবা বলবে এরকম করে রান্না করবে, ও বলবে এরকম করে রান্না করবে, ওদের ইচ্ছা মতন রান্না করি আর আমি খাই।
হুম,
কালকে আমি বলছি চিকেন করলে আমার জন্য ঝোল করবি, ওরা একদম কষা কষা খাবে, আমি আমার জন্য একটু ঝোল ঝোল করবি।
দেখাবো কালকে তোমাদের চিকেন রান্নাটা, একদম জল, মায়েরটা পুরো জল ঢেলে দেবো।
ঠিক আছে।
আমি তো করবো, আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ কালকেও চিকেন রান্না করবে। হ্যাঁ।
চলো টাটা, আমি মাথাটা খেয়ে টাটা করে দিই।